এই যে সকালে বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি খাবে ওরা বলতেছে। এই যে সবাই একসাথে বসে খাবো, এই জন্য বড় প্লেটে নিয়েছি। একসাথে খাওয়ার মজাই আলাদা, সবাই একসাথে। এই যে শসা আছে, কাঁচামরিচ আছে, টমেটো আছে, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। তো আমরা খাবো, আপনারা দেখতে থাকেন। বৃষ্টিতে ব্যালকনিতে পানি জমে গেছে, আর এদিক দিয়ে আমি খাচ্ছি, এখান দিয়ে খাচ্ছি আর বাইরের পরিবেশটা দেখছি, অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Esha Rafrin Mokta, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আজকে দু তিন দিন যাবত অনেক বৃষ্টি আর অনেক ঠান্ডা, এতদিন অনেক গরম ছিল। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কেমন? বৃষ্টি, অনেক বৃষ্টি। আজকে হাট বাজার না জানি কি অবস্থা, মানুষ কাজ করে খাবে সেই ব্যবস্থাও নাই। ইনশাল্লাহ আল্লাহ সবকিছু ঠিক করে দিবে। দেখেন কি বৃষ্টি, এতদিন তো কত গরম ছিল, আল্লাহ শান্তি করে দিয়েছে। অবশ্যই বৃষ্টিও কমে যাবে। আমার বাচ্চা হাত হাসতেছে, ছেলেটা দেখছেন কি সুন্দর করে হাসতেছে বৃষ্টি দেখে, ওর তো ভালো লাগছে। দেখেন বৃষ্টির মধ্যে বেজে একজন যাচ্ছে। সকালে নাস্তায় রুটি, পরোটা, আর এই যে হয়েছে ডাউল সকালে নাস্তায়। এই যে সকালে বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি খাবে ওরা বলতেছে। এই যে সবাই একসাথে বসে খাবো, এই জন্য বড় প্লেটে নিয়েছি। একসাথে খাওয়ার মজাই আলাদা, সবাই একসাথে। এই যে শসা আছে, কাঁচামরিচ আছে, টমেটো আছে, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। তো আমরা খাবো, আপনারা দেখতে থাকেন।
এই তো সকালের নাস্তায় বিরিয়ানি খাচ্ছি, বেশি খাবো না, হালকা পাতলা একটু খাবো। সকালে তো ভারী খাবার খাওয়া যাবে না, তো পরোটা খাবো। আর পাশের বাড়ির ভাবি আসছে, উনি আমাদের বাসার পাশেই থাকতো, তো এখন দূরে চলে গেছে, মার কাছে আসছে, হয়তো বা কিছু প্রয়োজন, তার জন্য কোনো দরকার। এই যে শসা টমেটো দিয়ে খাচ্ছি, ভালোই লাগতেছে। কিন্তু সকালে এত ভারী নাস্তা খাওয়া ঠিক না, ওনাকেও হাতলা সাধলাম, উনি খেলো না। তো দেখতেই থাকুন ভিডিওটা। আমার ছেলেকেও দিচ্ছি, ও একটু খাচ্ছে, কিন্তু ও তো খায় না, বেশি খাবে না আমি জানি।
তো আম্মু বসার কথা ছিল, আম্মু বসেনি, ভাবছিলাম সবাই একসাথে খাবো। তো রিয়া তো ভিডিওকে ধরে আছে, ও খাবে কি, তাই আমি খাচ্ছি আরিয়ানকে নিয়ে, তারপর ওরা খাবে। তারপর আমাদের বাসায় আপা কাজ করে, ও আপাও খাচ্ছে। এখন আমি একটা পরোটা খাবো ডাউল দিয়ে, আর বেশি কিছু খাবো না। দেখেন আমার ছেলে খাটের উপর দৌড়াদৌড়ি করছে, ও কখন পড়ে যায়। এক সাইড দিয়ে আলবি আর এক সাইড দিয়ে রিয়া, আর আমি তো সামনে বসে খাচ্ছি। নিচে কাজ চলছে, বাউন্ডারি করা হচ্ছে, প্রচুর বৃষ্টি, তাই নিচে ঢালাই দিতে কষ্ট হচ্ছে। এই যে দেখেন সব কিছু এনে রেখে দিয়েছে, কাজ করতে পারতেছে না। তো দেখা যাক কতটুকু কাজ করতে পারে না। বৃষ্টি চলে আসে, বৃষ্টি চলে আসলে তো কাজ বন্ধই থাকবে। দেখেন গাছের কাঁচামরিচ আবার কতগুলা ধরেছে। বৃষ্টির জন্য কোনো কাজ করা যাচ্ছে না, বাসায়ও কাজ বন্ধ। দেখা যাক বাহিরে বাউন্ডারি করতে পারে কিনা। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।
আজকে দুপুরে মাছের চচ্চড়ি করব, ছোট মাছ, গুঁড়া মাছ। তার জন্য এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছি, মাখিয়ে বসিয়ে দিব। আর এখান দিয়ে কুমড়োর বড়া বানাবো। কুমড়ো আমি থেতলিয়ে নিয়েছি, কারণ মশলা ঢোকে না তাই। আর এদিক দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখানে আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর সাথে তেল। এখন আমি এগুলা ভালোভাবে মাখিয়ে নেব, তারপর বসিয়ে দেব। এই যে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মাখিয়ে নিব ততই গুঁড়া মাছের চচ্চড়ি মজা লাগে। এই যে গুঁড়া মাছ দিয়ে দিচ্ছি। এখন আলতোভাবে এটাকে মেখে তারপর হাত ভিজিয়ে যতটুকু পানি হয় ততটুকু পানি দেব, কারণ এত পানি দিব না, চচ্চড়িতে এত পানি লাগে না, কম দিলেই হয়।
চচ্চড়ি রান্না হচ্ছে। আর এখান দিয়ে আমি এগুলা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি, কারণ মশলা ঢুকবে না তাই। তারপর লবণ দিয়ে কতক্ষণ ভিজিয়ে রেখে তারপর আমি বড়া বানাবো, তাহলে ভালোভাবে লবণটা মিশে যায় এবং খেতেও ভালো লাগে। এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিলে কি হয়, মানে মশলাটা লেগে রাখতে লেগে থাকে আর তেলে চলে যায় না মশলাটা। যে মশলাটা আমি ভালোভাবে মাখিয়ে এখন আমি ওইগুলা ভাজবো। তারপর আমার রান্না শেষ। আজকে বেশি কিছু রান্না করিনি, অল্প স্বল্পই রান্না করতেছি। ছেলে নিয়ে তো পারি না, মা ছেলেকে নিয়ে গেছে, তাই এই সুযোগে কাজগুলো করে নিচ্ছি। এখন পর্যন্ত গোসলই করতে পারিনি, প্রায় দুটো বেজে যাচ্ছে। আর আমি মশলা মাখানোর আগে তারপর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়ে যে পানিটুকু ছিল ওটাও আমি বের করে নিয়েছি, তাহলে বড়া থেকে পানি আর উঠবে না। এই যে এখন আমি বসিয়ে দেব। প্যান বসিয়ে আমি বড়াগুলো ভাজতে দিয়েছি, তো ভাজা হতে থাকুক, আমি এদিক দিয়ে অন্য কাজটা সেরে নেই। এখন আমি এটাকে আস্তে করে চুলায় রেখে ঢেকে দিব। যে গুঁড়া মাছের চচ্চড়ি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, দুটাতে বেড়ে রেখেছি। একটা আম্মুকে দিব আর একটা আমরা রাখবো। এই যে দুইটাতে বেড়ে নিয়েছি। এই যে কে রান্না করলাম কুমড়ো ভাজি, আর এখান দিয়ে হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি, আর সাথে আছে সাদা ভাত। আজকে রান্নায় ছিল কুমড়ো ভাজি, তারপর গুঁড়া মাছের চচ্চড়ি, সাথে ভাত। এই যে যে ঘর দোর মোটামুটি গোছানো শেষ।
এই যে মোটামুটি প্রায় গুছানো শেষ। বৃষ্টি পড়তেছে, বাহিরে অনেক বৃষ্টি। এই যে এই ঘর গুছানো শেষ। এই যে হুজুর পড়ে গেছে। এই যে বাহিরে তো বৃষ্টি, আজকে দু তিন দিন যাবত অনেক বৃষ্টি। বাহিরে দেখেন বৃষ্টির জন্য কাজ বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন পুকুরে কি শান্ত, বৃষ্টির ফোঁটা পড়ছে। এই যে এই যে দেখেন বৃষ্টি। আমি দুপুরে ভাত খাচ্ছি। এই যে চাল কুমড়োর বড়া আর গুঁড়া মাছের চচ্চড়ি। প্রথমে বড়া দিয়ে খাবো। বিসমিল্লাহ। কুমড়োর বড়াটা আজকে বেশি ভালো লাগতেছে না, কারণ ওদিন যে কুমড়া ভাজি করছিলাম বড়া, ওইটা ভালো লাগছিল, আজকে বেশি ভালো লাগছে না। এখন গুঁড়া মাছের চচ্চড়ি দিয়ে খাবো। গুঁড়া মাছের চচ্চড়িটা অনেক মজা হয়েছে।
এদিক দিয়ে বসে খাচ্ছি আর বাইরে বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখায়। বৃষ্টিতে ব্যালকনিতে পানি জমে গেছে, আর এদিক দিয়ে আমি খাচ্ছি, এখান দিয়ে খাচ্ছি আর বাইরের পরিবেশটা দেখছি, অনেক ভালো লাগছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। দেখেন আজকে সারাদিনই বৃষ্টি, তো বৃষ্টি দিয়ে বিদায় নিলাম। বৃষ্টি দেখতে থাকেন আর আমি বিদায় নিয়ে নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।